ভবিষ্যতের আয়োজনগুলোতে চেষ্টা থাকবে।
রাজধানীতে ফরেন সার্ভিস একাডেমিতে শনিবার বিকেলে বৈঠকে যোগ দেন সাতাশটি দল ও জোটের একশোর বেশি রাজনীতিবিদ। দীর্ঘ বৈঠক শেষে সন্ধ্যায় অংশীজনরা তাদের মতামত সাংবাদিকদের কাছে তুলে ধরেন। রাজনৈতিক নেতারা বলেন, সরকারের প্রতি আস্থা ও অটুট জাতীয় ঐক্যের প্রকাশ এটি।
আমরা পাশে ছিলাম, আমরা সামনেও পাশে থাকব এবং এই যে আবার রিইউনাইট করা।
সংস্কার নিয়ে ইতিবাচক মনোভাব তুলে ধরে নেতারা আশা করেন শিগগিরই চূড়ান্ত হবে জুলাই চার্টার।
সাতচল্লিশ, একাত্তর এবং দুই হাজার চব্বিশের যে বাংলাদেশ, যেই ঘটনা প্রবাহ, সেই ঘটনার ভিত্তিতে যেন আগামীর বাংলাদেশ গড়ে ওঠে।
আমরা আশা করব যে খুব দ্রুত এই সংস্কারের যে ন্যূনতম ঐক্যমত তৈরি হবে সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
সকল পজিটিভ সিদ্ধান্তে জামাত ইসলামী সমর্থন জানাবে, আমরা এটা ঘোষণা করছি। এই সংস্কার কমিশনের চূড়ান্ত সিদ্ধান্তগুলো পৌঁছার পরে যথাশীঘ্র সম্ভব যাতে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই প্রস্তুতি গ্রহণ করার জন্যে।
তবে স্থানীয় সরকার নির্বাচন ও সংখ্যানুপাতিক ভোট নিয়ে ভিন্ন ভিন্ন মত দেয় রাজনৈতিক দলগুলো।
সরাসরি ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করতে হবে, এটার বিপরীতে আমরা দেখেছি সুপারিশ করা হয়েছে সংখ্যানুপাতিক। আমরা এটা যেন কোনোভাবে সংখ্যানুপাতিক না হয়।
স্থানীয় নির্বাচন এখন হলেও টুকটাক ঝামেলা হবে, নির্বাচনের পরে হলেও হবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে গুরুত্ব দেওয়ার কথা বলেন তারা।
এই সরকার ক্ষমতায় আছে ঠিকই, কিন্তু তাদের কর্তৃত্বটা এখনও সুস্পষ্টভাবে হয় নাই। ফলে এরকম কর্তৃত্বহীন অবস্থায় যে কোনো নির্বাচন হবে আমাদের জন্য বিপজ্জনক। এবং আমরা বলেছি, যদি এরকম পর্যায়ে আপনারা নির্বাচনের দিকে আগেই চলে যান, কর্তৃত্ব এবং সংস্কার পরিপূর্ণ না করে, তাহলে এই নির্বাচনটা হতে পারে অত্যন্ত খারাপ একটা নির্বাচন।
আওয়ামী লীগকে রাজনীতিতে অপ্রাসঙ্গিক করে তোলার বিষয়টি ছিল আলোচনায়। উঠেছে জুলাই প্রোক্লামেশন বা ঘোষণাপত্রের বিষয়েও।
একটা টেররিস্ট অর্গানাইজেশন হবার জন্য যা যা ক্যারেক্টারিস্টিক দরকার প্রত্যেকটা আওয়ামী লীগ করেছে, গত ষোলো বছর ধরে করেছে। সরকারের কাছে আবেদন জানিয়েছি যে সরকারিভাবে যেন তাদেরকে টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে আখ্যায়িত করা হয় এবং নিষিদ্ধ ঘোষণা করা হয়।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রথম ধাপ হিসাবে আমরা আজকে যেটি প্রস্তাব করেছি সেটি হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেওয়ার। এই বিষয়টিতে আমরা মোটা দাগে সকল রাজনৈতিক দলকে আমরা একমত হিসেবে একমত ঐক্যমত্যের জায়গায় পেয়েছি।
সব দলকে আজকে একমত হয়েছেন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হবে?
ভার্বালি ভার্বালি হচ্ছে আমরা আমরা জুলাই চার্টার এবং হচ্ছে জুলাই প্রক্লেমেশন সেটি ইতি আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা দৃশ্যমান দেখতে চাই।
নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচনের দাবি তোলে জাতীয় নাগরিক কমিটি।
এ মাসে যে ছাত্রদের একটি বড় দল আসতেছে বাংলাদেশের ইতিহাসে, প্রধান উপদেষ্টা এবং সকল রাজনৈতিক দলের সামনে বলেছি যে বাংলাদেশে একটি নতুন সংবিধান রচনার এবং গণপরিষদ নির্বাচনের লড়াই আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করেছি।
সরকারের পক্ষ থেকে জানানো হয়, দ্রুতই নির্বাচনের পথে এগিয়ে যাওয়া হচ্ছে।
এই কমিশনেরই মেয়াদ দেওয়া হচ্ছে ছয় মাস।
সেই ক্ষেত্রে আমাদের লক্ষ্য হচ্ছে, কমিশনের পক্ষ থেকে লক্ষ্য হচ্ছে যত দ্রুত সম্ভব আমরা ঐকমত্যে পৌঁছতে চাই। ঐকমত্যটা প্রতিষ্ঠা করা দরকার যাতে করে আমরা নির্বাচনের পথে অগ্রসর হতে পারি।
রিকমেন্ডেশনগুলো সমস্ত পলিটিক্যাল পার্টি কনসেনসাসের ভিত্তিতে নিবে, সেটা সবাইকে আমাদের আশা থাকবে যে সবাই এই পলিটিক্যাল পার্টিগুলো এটা পরবর্তীতে সাইন করবে। যেই সাইন হবে সেই সাইন ডকুমেন্টটা হবে হচ্ছে জুলাই চার্টার। সেই জুলাই চার্টারের উপরে নির্ভর করবে যে আমাদের ইলেকশনের ডেটটা কবে। তা অলরেডি আপনারা দেখেছেন প্রফেসর ইউনুস বলেছেন যে মোস্ট লাইকলি ইলেকশনটা হবে এই ডিসেম্বরের মধ্যে।
ঐক্যমত্য কমিশনের এই বৈঠককে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বর্ণনা করেন বাংলাদেশের রাজনীতিতে ঐতিহাসিক ঘটনা হিসেবে। Iqbal Farhad, B T V news, Dhaka.